চেন্নাইয়ের জার্সি গায়ে আইপিএল মাতাচ্ছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। ফিজ কবে কখন ম্যাচ খেলতে নামবেন তা নিয়ে আগ্রহের কমতি থাকে না বাংলাদেশি ভক্তদের মনে। এই আগ্রহটা আরও বেড়ে যেতে পারত মুস্তাফিজের পাশাপাশি আরও একজন বাংলাদেশি পেসারের প্রতি আগ্রহ দেখিয়েছিল আইপিএলের অন্য একটি দল। গেল কয়েক বছরে বাংলাদেশি পেস বোলিং ইউনিটের অন্যতম সেনানী হয়ে উঠেছেন শরিফুল ইসলাম। প্রতিপক্ষ ব্যাটারদের কঠিন পরীক্ষা দিতে হয় শরীফুলের গতি, বাউন্সার, চেঞ্জ অফ পেসের সামনে। শরীফুলকে দলে নিতে আগ্রহ প্রকাশ করা আইপিএল ফ্র্যাঞ্চাইজির নাম এতদিন অজানা থাকলেও এবার সেটা সবার সামনে এসেছে। বৃহস্পতিবার বাংলাদেশি গণমাধ্যম টি স্পোর্টসকে দেয়া সাক্ষাৎকারে শরীফুল নিজেই জানিয়েছেন সেই দলের নাম। কেএল রাহুলদের লখনউ সুপার জায়ান্টস শরীফুলকে দলে ফেরাতে আগ্রহ প্রকাশ করেছিল। কিভাবে শরীফুলের সাথে যোগাযোগ করেছিল লখনউ আর কেনই বা শেষ পর্যন্ত তাকে নেওয়া হয়নি, সবটারই ব্যাখ্যা দিয়েছেন বাংলাদেশি এই পেসার। এ নিয়ে শরীফুল বলেন, লখনৌ থেকে SMS দিয়েছিল, তারা আমাকে চাচ্ছিল, কিন্তু এনওসির সময়টা খুব কম ছিল, তাই পরে আর তারা সাড়া দেয়নি।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের টি-20 সিরিজ শুরু হবে আগামী মে মাসের ৩ তারিখ। এই সিরিজের কথা মাথায় রেখেই শরীফুলকে পুরো মৌসুম খেলার অনাপত্তিপত্র দেয়নি বিসিবি। এই একই কারণেই আইপিএলের মাঝপথ থেকেই মুস্তাফিজকেও ফিরে আসতে হবে বাংলাদেশে, কারণ ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের চেয়ে দেশের হয়ে খেলাটা অনেক বেশি গর্বের ও সম্মানের। তবে বিশ্বের সেরা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলার স্বপ্ন কে না দেখে, শরীফুলও তাদের ব্যতিক্রম নন। জানিয়েছেন সময় সুযোগ হলে তিনি খেলতে চান আইপিএলে, আর সুযোগটা ঠিক কখন আসবে সেটাও জানা আছে এই পেসারের। সবার আগে ধরে রাখতে হবে নিজের পারফরমেন্স, তবে তার প্রতি আগ্রহ দেখাবে আইপিএলের দলগুলো। বুদ্ধিমান শরীফুল আপাতত সেদিকেই নজর দিচ্ছেন। এ নিয়ে শরীফুল বলেন, সুস্থ থাকলে যেভাবে যাচ্ছে সেভাবে গেলে ইনশাল্লাহ একদিন খেলবো আইপিএল, যদি তখন কোনো খেলা না থাকে। ইচ্ছাও আছে, হয়তো সুযোগ পেলে ভালো কিছু করব। সাম্প্রতিক সময়ে যেভাবে করে সফলতা পাচ্ছি সেগুলো নিয়েই কাজ করছি, বাড়তি কিছু করছি না।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ ২০,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
শরীফুলের কথায় আর কাজের মিল পাওয়া গেছে বৃহস্পতিবারেও। মিরপুরের হোম অফ ক্রিকেটে শেখ জামাল ধানমন্ডি ক্লাবের বিপক্ষে বল হাতে আগুন ঝরিয়েছেন শরীফুল ইসলাম। একাই শিকার করেছেন ৪ উইকেট। শরীফুলের বোলিং তোপে মাত্র ৮৮ রানে অল আউট হয়ে গেছে Sheikh Jamal Dhanmondi club. Kawsar Shanto, Cricfrenzy.